প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ব্র্যাক থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু সবসময় তো চাকরির দায়িত্ব সবার আগে বলে দেন, এর পরের বিজ্ঞপ্তিতে আমি তো ব্র্যাকে চাকরি করতে চাই, কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সবার আগে বলে দিলে আমার জন্য অনেক উপকার হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সপ্তাহে 2 দিন ছুটি পাবেন আপনারা। চলুন দেখে নিই আজকের বিজ্ঞপ্তিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে। সুযোগ সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, বছরে 2টি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, সংস্থার নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা পাবেন। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে shohoj solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ব্র্যাক এনজিও থেকে, যেখানে কিনা অনেক সুবিধা রয়েছে। চলুন দেখে নিই ব্র্যাকে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দিচ্ছে ব্র্যাক এনজিও, শুক্রবার শনিবার ছুটি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি স্বাস্থ্য ও পুষ্টি HCM বিভাগ পদে সিনিয়র নার্স পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 9 আগস্ট পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা 9 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম সিনিয়র নার্স, বিভাগ হচ্ছে স্বাস্থ্য ও পুষ্টি HCMP, পদের সংখ্যা নির্ধারিত নয়। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, বছরে 2টি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থার নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা পাবেন। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের শহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর হচ্ছে চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া।
বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যখন আপনাকে এখানে কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। কি কি কাজ করতে হবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কমিউনিটি হেলথ ওয়ার্কারদের রোগীদের কাছে পৌঁছানো এবং ফলো আপ করার জন্য দিক নির্দেশনা দিন। রোগীর অবস্থা অনুযায়ী তাদের বাড়িতে গিয়ে আরও মূল্যায়ন করে পরবর্তী পদক্ষেপের নির্দেশনা দিন। গুরুতর রোগীদের জন্য সিদ্ধান্ত নেওয়া ও রেফারেলদের ব্যবস্থা করা এবং তাদের ফলো আপ করা। সাইট ম্যানেজমেন্টের মাধ্যমে শিশু সুরক্ষা, শেল্টার, পুষ্টি সহ অন্যান্য সেবা ও খাতের সাথে যোগাযোগ স্থাপন করুন। কেসগুলির দৈনিক প্রতিবেদন নিশ্চিত করুন। কমিউনিটি হেলথ ওয়ার্কারদের কার্যক্রম পর্যবেক্ষণ করুন এবং বা অন্যান্য হালকা থেকে মাঝারি উপসর্গযুক্ত রোগীদের জন্য গুণগত মানসম্পন্ন হোম ভিত্তিক সেবা দেওয়ার জন্য তাদের কাজের সময় সহায়তা করুন। Camp health focal site management এবং ক্যাম্প এলাকার অন্যান্য স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সাথে সমন্বয় করুন। কর্মসূচির নিয়মিত পর্যবেক্ষণ পরিচালনা করুন এবং এই সংক্রান্ত প্রতিবেদন প্রদান করুন। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা নার্সিং সায়েন্স এবং মিডওয়াইফারিতে ডিপ্লোমা অথবা বিএসসি। অন্যান্য যোগ্যতা প্রাথমিক স্বাস্থ্যসেবা সম্পর্কে সুস্পষ্ট ধারণা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। আবেদনের শেষ সময় 9 আগস্ট 2025। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করলেই আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ব্র্যাক এনজিওর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ যখন আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে তখন কিন্তু ইন্টারভিউরা আপনারা এসবের থেকে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে কিন্তু প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। তারপর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে, যে কোনোভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা নার্সিং সায়েন্স এবং মিডওয়াইফারিতে ডিপ্লোমা অথবা বিএসসি, অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে 2 বছর। তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 25,000 টাকা। আপনারা 25 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র।
উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।